আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমি চাই তোমার মুখে হাসি থাকুক, তোমার জীবনে আনন্দের জোয়ার নেমে আসুক, তুমি ভালো থাকো। পৃথিবীতে তোমার হাসির চাইতে দামি আর কিচ্ছুটি নেই। তোমার হাসি, তোমার আনন্দ, তোমার অনুভূতির মূল্য পুরো পৃথিবীর বিনিময়েও হয় না। তোমাকে ভালোবাসি, এর চাইতে নিরেট সত্য আর কিচ্ছু নেই। তোমাকে ভালোবাসি মানে তোমাকে ভালো থাকতেই হবে, তোমাকে হাসতে হবে, তোমাকে ভালোভাবে বাঁচতে হবে। পৃথিবীতে ভালোবাসার মানুষটাকে হাসতে দেখার মতো সুন্দর অনুভূতি আর হয় না বোধহয়। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমি চাই তোমার জীবনে ভালোবাসায় ভরপুর হোক, অবহেলা অনাদরে নয়, জীবন কাটুক শুধু ভালোবাসায়। তোমার জীবনের সব না পাওয়ার ইচ্ছেগুলো পূর্ণতায় রূপ নেক। যাকে ভালোবাসি দুঃখ যেন তার দ্বারের কাছেও না আসে। পৃথিবীর সমস্ত সুখ যদি তোমার পায়ের তলায় রেখে বলতে না পারি ভালোবাসি, তবে এই আক্ষেপ নিয়ে মরেও শান্তি পাব না। আমি আর কিচ্ছু চাই না পাখি, বিশ্বাস করো, আমি তোমায় ভালোবাসি। পৃথিবীতে যা কিছু ভালো সব ভালো তোমার হোক। যাকে ভালোবাসি সে ভালো আছে দেখার মতো সুখ আর কিচ্ছুটি হয় না। তুমি ভালো থাকলেই যে আমি ভালো থাকি, তুমি হাসলেই যে আমি আরও কয়েক যুগ বাঁচার আকুতি নিয়ে পৃথিবীতে থাকতে পারি। আমি তোমায় ভালোবাসি পাখি, ভালোবাসি।